Hello বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম জানিয়ে আজকে আর একটা ব্লগ শুরু করলাম। বোনজি মেয়ের সাথে খুব কথা বলছিল সেই সময়, আর ওরা এখন বাড়ি যাবে বলে রেডি হয়ে গেছে, অটো আসার অপেক্ষায় বসে আছে। বলছে শেষবারের মতন একবার কুচি বনিটাকে দাও, নিয়ে নি।
বাড়ি চলে যাচ্ছে সেই যিনি দেখছি
ছবির দিকে।
ছবি দিকে রেডি হয়ে বসে আছে, এখনো অটো এলোই না। আর আমার দিকে মাম্মাম দেখছে, দেখে না, ওই এসে গেছে।
রাধিকাকে নিয়ে চলে
রাধিকা চলে যা।
আমি কিন্তু লাল রেখে ঘুরে দিয়েছি।
ওই রাধিকা,
ওই রাধিকা এদিকে তাকাও, একটা হাম দিয়ে দাও, তোমার মাকে টাটা দিয়ে দাও।
চলে যাচ্ছে।
হ্যাঁ রাধিকা আমার সাথে চলে যাবে।
ঠিক আছে, চলো। তোমার ফোন ফোন সব ঢুকেছে?
কেটে যাচ্ছে।
ও
হ্যাঁ ফোন ব্যাগে
স্বর্ণালী কোলে কমেন্ট করেছে, আমি প্রত্যেকটা ভিডিওতে দেখছি শ্রীজি কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, আর ছোট দিদি হলেও কেয়ারটা কিন্তু বড় দিদির মতো। হ্যাঁ বড় তো হয়েছে, দিদি বলে কথা, যত্ন তো করতেই হবে ছোট্ট বনিটাকে। আর একজন কমেন্ট করেছে, আর আমি কিন্তু দিদি ভাই নয়, তুমি আমাকে দিদি ভাই বলেছিলে, আমি ক্লাস ইলেভেনে পড়ি, তো আমি তো নাম জানি না তোমার, আর আমি ফটো পিকচার দেখে ভেবেছিলাম আমার থেকে বড় হও, তোমার নাম জানিও, তাহলে তোমার নাম ধরে বলতে সুবিধা হবে। আর কমেন্ট করেছিলে, চিন্তা করো না সোনামা, ঠিক হয়ে যাবে, ওই ইঞ্জেকশানটা দিয়ে না এখনও ফুলো ভাবটা হয়ে আছে, চিন্তা তো হবেই একটু হলেও।
লাল ব্যাগটা কই গো?
লাল ব্যাগ চলে গেছে অটো।
কেন? ওর টাকা আছে বলে।
ওই ওইটা ও ভাবছে টাকাটা রেখে যাচ্ছে নাকি।
রাধিকা চলে গেছে সামনে।
নাতি নাতনিরা বাড়ি যাচ্ছে বলে বাপি কিছু পয়সা দিয়েছিল, সেই পয়সাটা কোথায় রেখেছে আমার বোন যে চিন্তায় পড়ে গেছে, বলছে লাল ব্যাগটা কোথায় গেল, কোথায় টাকাটা রেখেছি আমি। দিদিরা এসে এবারে অনেক দিন ছিল, সেই জন্য একটু মন খারাপ লাগছে। বোনপো বোনঝি যতই দুষ্টুমি করুক না কেন তাও আমাদের ভালো লাগে, বাড়ি চলে গেলে মনটা খুব খারাপ লাগে, আর মনে হয় কবে আসবে আমাদের বাড়ি। আমার বোনপো বলছে মন খারাপ করো না, আবার তো আসবো, সামনে জামাই ষষ্ঠী আসছে না, তখনই আসবো, তখনই সবার সাথে আবার দেখা হবে।
কি নেবে?
মাম্মাম চলে গেল তো? হ্যাঁ, মানু দাদা চলে গেল। কি গো কি গো কি গো মানু টাটা, মামনি টাটা, টাটা, রাধিকা টাটা করে দাও।
আমার দিদিরা বাড়ি চলে যাওয়ার পর তারপর আমার মেয়েকে নিয়ে উপরে চলে এসেছিলাম ফটোশ্যুট করার জন্য। এখানে দেখো আমার মেয়েকে লিচু গাছের তলায় শুয়ে দিয়েছি। তিন মাসে ফটোশ্যুটটা কেমন হয়েছে তোমরা জানাবে। দেখো তোমাদের শ্রীজি কি সুন্দর লিচু গাছ থেকে লিচু পেড়ে ফটো তুলছে, খুব পোজ দিয়েছিল, ভালো ভালো ফটোও এসেছিলো সেদিনকে। এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।